আইএসএ অর্থ ও সদস্য পাঠানোর অভিযোগে মালয়েশিয়ায় বাংলাদেশি মিলিটারি গোষ্ঠী জিএমআরবি এর সদস্য আটক। মালয়েশিয়ায় ধরা পড়েছে একটি বাংলাদেশি উগ্রবাদী গোষ্ঠী, যাদের বিরুদ্ধে সিরিয়া ভিত্তিক আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন আইএস এর জন্য অর্থ সংগ্রহ এবং সদস্য নিয়োগের অভিযোগ উঠেছে। জাতীয় পুলিশ প্রধান দাতুক শ্রী খালিদ ইসমাইল এক সংবাদ সম্মেলনে জানান, এই গোষ্ঠীটি মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশি শ্রমিকদের লক্ষ্য করে সক্রিয় ছিল। তারা প্রতি সদস্যের কাছ থেকে বছরে প্রায় 500 রিঙ্গিত করে চাঁদা আদায় করত। পুলিশের ধারণা, এই সংগঠনের সদস্য সংখ্যা বর্তমানে প্রায় 100 থেকে 150 জনের মধ্যে। অর্থ পাঠানোর মাধ্যম হিসাবে ব্যবহার করা হতো টাচ অ্যান্ড গো, বিকাশ এবং আন্তর্জাতিক মানি ট্রান্সফার সার্ভিস। এই সদস্যরা মূলত কাজ করতেন কারখানায়, নির্মাণ সাইটে এবং পেট্রোল পাম্পে। স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক শ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, গত 24শে এপ্রিল থেকে পরিচালিত 3 ধাপের নিরাপত্তা অভিযানে সেলাঙ্গর ও জোহর রাজ্য থেকে 36 জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে উগ্রবাদী চিন্তাধারায় বিশ্বাস, সহিংস কার্যক্রমে জড়িত থাকা এবং অনলাইন প্রচারণা চালানোর অভিযোগ রয়েছে। পুলিশ জানায়, প্রথমে ফেসবুকে ছড়ানো উগ্রবাদী পোস্ট ও ভিডিও দেখে তাদের সন্দেহ হয়। এরপর হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে তারা কিভাবে সদস্য নিয়োগ এবং গোপন যোগাযোগ করত তা ধাপে ধাপে বেরিয়ে আসে। কিছু সদস্য অনলাইনে বায়াত নেওয়ার পর নির্দিষ্ট এলাকায় দায়িত্ব পালন করতেন। মালয়েশিয়া এই গোষ্ঠীর মূল লক্ষ্য ছিল না, একথা স্পষ্ট করেন পুলিশ প্রধান। তারা মূলত শ্রমিক হিসেবে মালয়েশিয়ায় প্রবেশ করে এদেশকে সংগঠনের জন্য অর্থ সংগ্রহ ও লজিস্টিক সাপোর্টের ঘাঁটি হিসেবে ব্যবহার করছিল। নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর নজরদারি অব্যাহত থাকবে। পুলিশ জানিয়েছে, এই গোষ্ঠীর বিরুদ্ধে তদন্ত এখনো চলমান। মালয়েশিয়ার নিরাপত্তা রক্ষায় দেশটির পুলিশ ও অভ্যন্তরীণ নিরাপত্তা বিভাগ ভবিষ্যতে এমন অভিযান অব্যাহত রাখবে।